পরিবারের ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটু উদাহরণ দাও। সাফওয়ান ও আলিয়া দুই ভাই বোন। তাহলে কি একজন ভাই একজন বোন, একজনের নাম সাফওয়ান আর একজনের নাম আলিয়া। তো তাদের দুজনকে তাদের পিতামাতা সমান আদর করেন এবং সব কিছুই সমানভাবে ভাগ করে দেন। তো এই যে দুই ভাই বোন সাফওয়ান এবং আলিয়া, এদের বাবা মা এদেরকে কি করে? সমানভাবে ভালোবাসে। কিন্তু এরকম করে না যে ছেলেকে একটু বেশি ভালোবাসে, মেয়েকে একটু কম ভালোবাসে, এরকম না। দুজনকে সমানভাবে ভালোবাসে। তাদের জন্য যখন খেলনা কিনেন তখন সে একই রকম খেলনা কিনেন বা দুজনের পছন্দ সম্পন্ন খেলনা কিনেন। জামা কাপড় ক্ষেত্রেও তাই, আবার খাবার, চকলেট, আইসক্রিম এগুলোর ক্ষেত্রেও সেমভাবে সে মেনটেন করে আসতো। তাহলে যেমন খাদ্য, জামা কাপড়, খেলনা ইত্যাদি। আচ্ছা, সাফওয়ানের পাশাপাশি আলিয়াকেও বিদ্যালয়ে ভর্তি করে দেওয়া হয়েছে। তাদের দুজনকে স্কুলে পাঠানো হয়েছে। তারা দুজন একসাথে স্কুলে যায়, দুজনেই পরিবারের সমান সুযোগ সুবিধা ভোগ করে, সমানভাবে মূল্যায়ন পাওয়ায় তাদের মাঝে কখনো ঝগড়া হয় না। যেহেতু তারা দুজনেই সমানভাবে তাদের চাহিদা পূরণ করতে পারছে, যার কারণে তাদের মধ্যে কখনো ঝগড়া হয় না, তাই তারা সবসময় হাসি খুশি থাকে। সো এই ছিল পরিবারের ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটু উদাহরণ। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।